আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা জানব সাইলেসিয়া। সাইলেসিয়ার প্রথম কথা, দৃঢ়তার অভাব ও শীতাতুরতা। সাইলেসিয়া একটি সুগভীর ওষুধ এবং এত সুগভীর যে আমাদের মেটেরিয়া মেডিকার মধ্যে খুব কম ঔষধই ইহার সমকক্ষ হইতে পারে। ইহার বালুকণা হইতে প্রস্তুত স্ক্রুফুলা বা যক্ষ্মার পূর্বাবস্থায় ইহা ক্ষেত্র বিশেষে অসাধ্য সাধন করিতে সমর্থ হয় সত্য, কিন্তু যক্ষ্মার পরিণত অবস্থায় প্রায় কুফলপ্রদ হইয়া পড়ে। ইহার প্রধান পরিচয় ধীরতার অভাব। শারীরিক দৃঢ়তার অভাবে দেখা যায় শিশু দুধ সহ্য করিতে পারে না, এমনকি মাতৃস্তনও সহ্য হয় না, উদরাময় দেখা দেয়, নয়তো বমি করিয়া তুলিয়া ফেলে। মাতৃস্তন্য অনিচ্ছা, দুধ ছাড়া অন্য কিছু খাওয়াইলে কোষ্ঠবদ্ধতা দেখা দেয় এবং কোষ্ঠবদ্ধতা এইরূপ যে মল দ্বারদেশে আসিয়াও নির্গত হইতেছে, বেগ সত্ত্বেও আটকাইয়া থাকে এবং অঙ্গুলির সাহায্য টানিয়া বাহির না করিলে পুনরায় ভিতরে ঢুকিয়া যায়। নিদ্রাকালে মাথায় এত বেশি ঘাম হইতে থাকে যে মাথার চুল এবং বালিশ ভিজিয়া যায় এবং ভেজা মাথায় অল্পেই ঠান্ডা লাগে বলিয়া গলার এবং ঘাড়ের গ্ল্যান্ডগুলি ফুলিয়া ওঠে, কানে পুঁজ দেখা দেয়। দেহের অনুপাতে মাথাটি বড় দেখায়, মাথার হাড়গুলি তেমন সম্বন্ধ নয়। বক্ষতালু বহুদিন পর্যন্ত তলতল করিতে থাকে। দেহের হাড়গুলিও বেশ পিষ্ট নহে। হাতের তলায় ও পায়ের তলায় ঘাম দেখা দেয়। ঘাম অত্যন্ত দুর্গন্ধযুক্ত। গভীরে টিকা সহ্য হয় না, অসুস্থ হইয়া পড়ে। আক্ষেপ, হাইড্রোসিল বা কোষবৃদ্ধি। শৈশব উত্তীর্ণ হইয়া কৈশোরে পদার্পণ করিলে দেখা যায় মাথা পায়ের তলায় ঘাম ঠিক তেমনই আছে কিংবা তাহার বাধাপ্রাপ্ত হইয়া আছে। কোষ্ঠবদ্ধতাও পূর্ববৎ, অর্থাৎ মল ত্যাগকালে মল দ্বারদেশে আসিয়া আটকাইয়া থাকে, বেগ সত্ত্বেও নির্গত হইতে চায় না এবং অঙ্গুলির সাহায্য টানিয়া বাহির না করিলে পুনরায় ভিতরে ঢুকিয়া যায়। কোষ্ঠবদ্ধতার জন্য পেটের যন্ত্রণা কৃমিজনিত হইতে পারে, অর্থাৎ কৃমি বা কোষ্ঠবদ্ধতা জনিত পেট ব্যথা, শিরপীড়া ঠান্ডা লাগিয়া হোক বা পায়ের ঘাম বাধাপ্রাপ্ত হইয়া হোক। শিরপীড়া শিরপীড়া মাথার পশ্চাৎ ভাগ হইতে আরম্ভ হইয়া প্রায় দক্ষিণ চক্ষে অবস্থান করে। ব্যথার সহিত বমনেচ্ছা বা বমি, ব্যথা চাপিয়া ধরিলে এবং উত্তাপ প্রয়োগে উপশম, অন্ধকার ঘরে শুইয়া থাকিলে উপশম। মানসিক দৃঢ়তার অভাবে দেখা যায় যে নম্র ও ভীরু স্বভাব, কিন্তু রাগিয়া গেলে একগুঁয়েমি প্রকাশ পায়। কাহারও উপর বল প্রয়োগ করিয়া কিছু করাইয়া লইতে চায় না, বরং তাহারই উপর জোর দিয়া লোকে অনেক কিছু করাইয়া লয়। সাইলেসিয়ার দ্বিতীয় কথা, মাথায় এবং